আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে এটা আমাদের নির্ধারণ করতে হবে। এই আঠারো বছরে আপনারা কেউ ভোট দিতে পারেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই অঞ্চলের যত উন্নয়ন হয়েছে এটা ইতিহাস। আমরা দেশ জাতির সাথে এবং আমাদের সন্তানদের সাথে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাল্লাহ। কি ভাই করবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো আমি শুধু এটুকু বলতে চাই, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেবো না আজকে। বিগত দিনে কি হয়েছে এটার ইতিহাসও তুলে ধরতে চাই। শুধু এটুকু বলবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে এটা আমাদের নির্ধারণ করতে হবে। কাজে এটি আমাদের উল্লেখযোগ্য। এখানে এই অঞ্চলের মধ্যে কিছু বখাটে ছেলে আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটা স্পষ্ট ঘোষণা, এরপরে যদি কোন রকম কোন আমাদের সন্তানদেরকে উত্ত্যক্ত করা হয় তাহলে তাদের গার্জেন এবং তাদেরকে ডেকে শুধু আইনগত ব্যবস্থায় নেব না, দরকার এই অঞ্চল থেকে তাদেরকে বিতাড়িত করার ব্যবস্থা করা হবে। কারণ এটা কোনো রকমে বরদাস্ত করা যায় না। তো আমি আজকে বলতে চাই, দেশ জাতি সামনে আমাদের কিছু দিতে চায়। বিশেষ করে আপনারা জানেন, এই আঠারো বছরে আপনারা কেউ ভোট দিতে পারেন। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো, তাই না? এটা তো হওয়া উচিত, কিন্তু এখানে শিল্পের সবকিছু নিয়ে গেছে। তো আমরা চাই আগামী দিনে আপনাদের ভোটের অধিকার ফিরে আসুক। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে নেই, কিন্তু তার আদর্শ কিন্তু আছে। উনি কি করেছিলেন আপনারা সকলেই জানেন। সব ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছিলেন। এই অঞ্চল ছিল একটা জলভূমি, এই জলভূমিকে উনি উন্নয়ন করেছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই অঞ্চলের যত উন্নয়ন হয়েছে এটা ইতিহাস। রাস্তাঘাট বলেন, স্কুল কলেজ বলেন, এটা সব বেগম খালেদা জিয়ার সময় হয়েছে। কারণ একটা, বেগম খালেদা জিয়া এই দেশকে ভালোবাসে, এই দেশের মানুষকে ভালোবাসে এবং জিয়াউর রহমান এই দেশকে ভালোবাসেন, যার জন্য নিজের রক্ত দিয়ে শহীদ হয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করে গেছে। তাই আসলে আমরা সবাই মিলে আমরা আমাদের দায়িত্বটা পালন করি এবং আমি আপনাদের সন্তান হিসেবে, তানভীর আপনাদের সন্তান হিসেবে ইনশাল্লাহ আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে এবং আপনাদের উন্নয়ন কল্পে আমাদের যা যা করণীয় আছে, আপনাদের যে সমস্ত পরামর্শ আছে সেগুলো দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, এটি আমরা প্রত্যাশা করি।